BRAC এনজিও বাংলাদেশ তথা বিশ্বের একটি সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, BRAC এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে BRAC-এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 30শে জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে Programme Organiser, কর্মসূচি সংগঠক, Master Craft Person MCP Engagement skill development প্রোগ্রামে নিয়োগটি দেওয়া হবে। Programme Organiser পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। 1 বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা 1 বছর। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে সেটি হচ্ছে এনজিও। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে identify, survey and build partnership with retail business to create employment opportunity by understanding local market demands and employer requirements. Match qualified job seeker with suitable position by assessing skill, conducting mock interview, soft skill in training and aligning with employer expectation. Facilitate apprenticeship-based training placement by coordinating with retail employers and ensuring learner complete 8-hour daily attendance as per training requirements. Ensure element and sustainability of graduate in employment for a last 6 months by providing post-placement support and maintaining contact with both employer and employees. Organize job fair, on-site interview and recruitment diversity, coordinating logistics, monitor, mobilizing participants and engagement retail employers. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই পদটাতে রিটেল ম্যানেজমেন্টে কিন্তু দক্ষতা থাকতে হবে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই ছিল BRAC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় Programme Organiser পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।